One P M N Bangladesh. খবর পড়ছি আমি বেঙ্গুর রশিদ।
ছাগল বাসায় না? এর কি কয় রে?
গত সকাল মহাসড়কে আব্দুল রশিদ নামের একটি লোক এয়ারপোর্টে গাড়ির তলে চাপা পড়ে তিনি বিমানে আহত করেছেন। এটার জন্য প্রতিবাদীকে সরকার প্রত্যেকটা দেশের ভিতরে নিয়ন্ত্রণ জানিয়ে দিচ্ছে যে গাড়ির তলে অ্যাক্সিডেন্টের রোগী কিভাবে বিমানে গিয়ে মারা গেলেন, এটা নিয়ে সারা বিশ্ব সংস্থা এখন চিন্তিতর ভিতরে আছে।
আমি বাঁচি আছি, এই কি কয়? ছাগল ছাগল ডেকে
আরও কিছু কিছু খবর আবিষ্কার বর্তমানে আমাদের হ্যান্ডওভেশন রশিদ করবেন। খবর শেষ করলাম, আগামী পর্ব আগামীকালকে দেওয়ানো হবে।
আমারও খবর হবে যে ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট মশা মরছে।
আর এই টিপির পিছনে না, এটা তো আমি বলি না, আমি তো একটু চোখে কম দিই এই জন্য বলছি। এটা তুই বাকিটা পড়িয়ে নে।
ওই যে অ্যাক্সিডেন্ট করছে এই যে পিকরের সাথে আলগাড়ি।
দে। রেলগাড়ি আসিল লোকে, ও এইটার কথা তো আমি জানি না, এটা তো লেখে নাই, আপনি কেমনে পাইলেন?
হ্যাঁ, এই যে নেতা আছে, পিকরের সাথে আলগাড়ি অ্যাক্সিডেন্ট করছে, বুঝছেন?
আচ্ছা বুঝছি, থাক,
আলগাড়ি ভাঙে নাই, কিন্তু পিকরের মাঠঘাট আছে।
খোদা হাফেজ।